আমার বাপের বাড়িতে কুটি ঘর থেকে হাঁস বের করে এই বৃষ্টির দিনে পিকনিক করলাম। সকাল সকাল গ্রামীণ মজার মজার নাস্তা, সাথে রিমঝিম রিমঝিম বৃষ্টির আওয়াজ। এদিকে বৃষ্টিতে আমার মাটির চুলা ভিজে যাওয়ার একটা ভয় কাজ করছে, তারপরেও কিছুই থেমে নেই। আমরা সবাই মিলে একসাথে কাজ করেছি, কেউ মাছ পরিষ্কার করে আর কেউ হাঁস রান্না করে। এই বৃষ্টিতে হাঁসের মাংস ঠিক আছে নাকি খিচুড়ি করতে হতো বলেন তো? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ঘুম থেকে উঠে আগে বাচ্চাদের রান্না বান্না কমপ্লিট করেছি, তারপরে সকালের নাস্তা তৈরি করব। কি করা যায় কি করা যায় ভেবে না পেয়ে আলু কুচি কুচি করে কেটে নিলাম এবং এটা ভাজি করব, সাথে করব রুটি। আলু ভাজি দেখে আমার ডাল ভাতের কথা মনে পড়লো, ডালের সাথে ভাজি ভাত আমার অনেক পছন্দ। যাই হোক, এখন আমি ময়দাটা মাখিয়ে নিব গরম গরম পানি দিয়ে। রুটি বানাতে আমার ভীষণ ভালো লাগে, তো আমি একটা একটা করে রুটি বানিয়ে একটা কাপড়ের উপর রেখে দিলাম। আর এদিকে তৃষা কিন্তু সেকে নিচ্ছিল। সকালের নাস্তা কমপ্লিট করে আমরা এখন হাঁস ধরবো, আর এই টোপার নিচে হাঁস দুইটা ছিল। আমাদের আসার কথা শুনে আমার আব্বু দুইটা হাঁস কিনেই রেখে দিয়েছিল, তো ধরতে গিয়ে দুটাই ফসকে গিয়েছে। আর এই বেড়াগুলোর মধ্যে থাকে আমাদের ছাগল। আমার আব্বুর অনেকগুলো ছাগল আছে, সেগুলোই আসলে লালন পালন করা হয়। তবে মজার ব্যাপার, ছোটবেলায় আমরা এই রুমগুলোতেই থাকতাম, তখন এই রুমগুলো দেখতে আরো সুন্দর ছিল। সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়, হুট করে আবার মনে পড়ে গেল। যাই হোক, এই হাঁসগুলো এখন রান্নার জন্য উপযোগী করে তুলবো। এদিকে আমাদের গ্যাসের চুলার গ্যাস শেষ হওয়ার পথে, তাই ভাবলাম মাটির চুলাতে হাঁসটা রান্না করি, কিন্তু একটু পরপর বৃষ্টি আসছে আর থেমে যাচ্ছে। হাঁসগুলো পরিষ্কার করতে করতে চলেন আপনাদের সাথে একটা ফেসিয়াল কিট শেয়ার করি। Beauty wallet by Farzana Facebook page থেকে আমি এই কম্বোটা নিয়েছিলাম, যে কম্বোর সাথে তাদের ভাইরাল সাবানটা ফ্রি। জাস্ট এই সাবানের জন্য আমি কম্বোটা নিয়েছিলাম, কারণ সাবানটা অত্যন্ত ভালো স্কিনের জন্য। ফার্স্ট আমি সাবানটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিব, তারপর দেখাবো তাদের এই ফোর ইন ওয়ান ফেসিয়াল কিটটা দিয়ে কিভাবে আমি ফেসিয়াল করি। এই কম্বোতে রয়েছে একটা four in one hydra facial kit, সাথে ইরানি একটা নাইট ক্রিম এবং একটা লেজার মাসাজ ক্রিম। কম্বোটা নিলেই আপনি পেয়ে যাচ্ছেন সেই ভাইরাল সাবানটি। এই ফেসিয়াল কিটে অরেঞ্জ কালার যে স্ক্রাবটা ছিল সেটা ফার্স্টে ব্যবহার করেছি, তারপরে ব্রাউন কালার, তারপর পিঙ্ক এবং লাস্টে অ্যাশ কালারের যে ক্রিমটা ছিল সেটা ব্যবহার করছি। প্রত্যেকটা ম্যাসাজ করার পর দশ মিনিট করে রেখে দিয়েছিলাম। অ্যান্ড ওয়াও, আমার স্কিনটা অনেক বেশি ব্রাইট করছে। বাকি থাকলো এই লেজার নাইট ক্রিম এবং লেজার ম্যাসাজ ক্রিম, এটার ব্যাপারে কিন্তু আমি গত ভিডিওগুলোতে হাজার হাজার বার বলেছি। সো পুতুলের মতো স্কিন চাইলে এক্ষুনি অর্ডার করে ফেলুন। আমরা মেয়েরা কিংবা ছেলেরা যখন এত পরিশ্রম করি তখন নিজেদেরকেও একটু সময় দিতে হয়, একটুখানি যত্নও করতে হয়। দেখেন বৃষ্টি চলে এসেছে টিপ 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 করে, আর আমি হাঁস নিয়ে চলে আসছি বারান্দায়। এদিকে মাত্রই চুলাটা ধরাইছি আর তখনই বৃষ্টি চলে আসছে, তাই দৌড় মেরে চলে আসলাম বারান্দাতে। কি আর করব বলেন, কিন্তু বিশ্বাস করেন এই গ্রামীণ পরিবেশটা আমার অনেক ভাল লাগে। বৃষ্টি আসলে শুধুমাত্র গ্রামটাই দেখতে ভালো লাগে।
কিন্তু মজা লাগে মাটির রাস্তাগুলো যখন কাদা কাদা হয়ে যায়, ওই দিক দিয়ে সাবধানে হেঁটে হেঁটে যেতে হয়, সাথে পিছলে পড়ার ভয় থাকে। এইসব আমি ভীষণ এনজয় করি। যাই হোক, হাঁস কাটা বাছা কমপ্লিট, এখন ধুয়ে রান্না চড়িয়ে দিব। এর মধ্যে আমার আব্বু এবং আমার বর দুইজনে মিলে আমার মাথার উপর একটা চাল দিয়ে দেয়। চাল না ঠিক, একটা বড় ছাউনি দিয়েছিল আমার মাথার উপরে। যেহেতু আমার বাপের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে, যেটা আমার বড় আব্বুর পুকুর, সবাই মিলে বলে এখানে যদি ছিপ দিয়ে মাছ ধরা যায় তাহলে কেমন লাগবে। তাই সব ভাইরা মিলে ছিপ দিয়ে মাছ মারতে চেয়েছিল, বাট যেহেতু ছিপের কঞ্চিটা চিকন ছিল না, এটা একটা বড় বাঁশ ছিল, সেটা দিয়েই মাছ মারবে সবাই। কিন্তু আফসোস যে আমরা আপনদেরকে যতটা আপন ভাবি তারা কিন্তু ততটাও আপন নয়। এই পুকুরটা আমার নিজের মানুষের হলেও মানুষগুলো আমাদেরকে নিজের ভাবে না, তাই মাছ মারাটা অ্যালাউ করে নাই। যাই হোক, আমার আব্বু বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, পাঙ্গাস মাছ। এমনকি আমাদের ছোট্ট একটা পুকুর আছে, যেটা আমি আপনাদেরকে নেক্সট টাইম যখন বাপের বাড়ি যাব তখন দেখাবো। সেই পুকুর থেকে মারা ছোট ছোট মাছও ছিল। আমার বড় আব্বুর এসব কথা শুনে আমার বর বলে যে আমার গ্রামে কতগুলো পুকুর আছে তারা কি জানে? আমার কথা হলো থাকুক বা না থাকুক, যখন ছেলেমেয়েরা শখ করে কিছু করতে চায় তখন আমার মনে হয় না যে বাধা দেওয়া ঠিক ব্যাপার না। আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, আর যেটা দেয়নি সেটার জন্য কোনো আফসোস নেই। নিজের মানুষগুলো যখন শখের ব্যাপারটাও বুঝলো না, তাহলে অবশ্যই আমি যখন আমার শ্বশুরের গ্রামের বাড়িতে যাব তখন সেই পুকুরগুলোতে ইচ্ছে মতো মাছ ধরবো। খারাপ লাগে কিছু কিছু মানুষ কখনো পরিবর্তন হয়ই না। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করবো সারা জীবন। রাতের যেহেতু পাঙ্গাস মাছ পছন্দ ছিল, তাই পাঙ্গাস মাছের ভুনা করেছিলাম, হাঁসের মাংস। আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ।